আয়নার সামনে দাঁড়িয়ে কি কখনো নিজের চেহারার দিকে তাকিয়ে একটু দীর্ঘশ্বাস ফেলেছেন? কেন মাত্র কয়েক বছরের ব্যবধানেই কপালে গভীর ভাঁজ বা চোখের কোণে বলিরেখাগুলো এত স্পষ্ট হয়ে উঠছে? নিজের চেহারা নিজেই দেখে মনে হচ্ছে বয়স কত দ্রুতই বেড়ে যাচ্ছে। আসলে আমরা ভাবি বয়স বাড়ছে তাই এমন হচ্ছে, কিন্তু পর্দার পেছনের আসল সত্যটা হল আমরা আমাদের অজান্তেই প্রতিদিন এমন কিছু জিনিস মুখে মাখছি যা আমাদের চামড়াকে ভেতর থেকে পুড়িয়ে ফেলছে এবং বার্ধক্যকে ত্বরান্বিত করছে। বয়সের স্পষ্ট ছাপ চোখে মুখে ভেসে উঠছে। আজ আমি আপনাদের এমন এগারোটি মারাত্মক জিনিসের কথা বলবো যা আপনার ত্বকের যৌবনকে কেড়ে নিয়ে আপনাকে সময়ের আগেই বৃদ্ধ বানিয়ে দিচ্ছে। বিশেষ করে যারা পঞ্চাশ বা ষাট পেরিয়ে গেছেন, তাদের ত্বকের সুরক্ষা কবচ সময়ের সাথে সাথে এমনিতেই পাতলা হয়ে আসে, আর এই ভুল জিনিসগুলো সেই ক্ষতকে আরও গভীর করে তোলে। এর পেছনের বৈজ্ঞানিক কারণটা আসলে কি জানেন? আমাদের ত্বকের একদম ওপরের স্তরে অ্যাসিড ম্যান্টেল নামক একটি অত্যন্ত পাতলা এবং অদৃশ্য সুরক্ষা কবচ থাকে। এটি অনেকটা আমাদের দেশের বর্ডারে থাকা সৈনিকদের মতো, যারা বাইরের ধুলোবালি, জীবাণু এবং সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে বাঁচায়। যখনই আমরা ভুল কোনো উপাদান মুখে লাগাই, তখন এই বর্ডার বা সুরক্ষা দেয়ালটি ভেঙে যায়। একবার এই দেয়াল ভেঙে গেলে আপনার ত্বকের ভেতরকার জলীয় অংশ বা ময়েশ্চার দ্রুত বাষ্প হয়ে উড়ে যায়, যার ফলে চামড়া শুকিয়ে খসখসে হয়ে যায় এবং খুব দ্রুত কুঁচকে গিয়ে আপনাকে বুড়ো দেখায়। হাই, আমি ডাক্তার লিসা, আপনারা দেখছেন Senior health tips Bangla. আজ আমি আপনাদের এমন এগারোটি মারাত্মক জিনিসের কথা বলবো যা আপনার ত্বকের যৌবনকে কেড়ে নিয়ে আপনাকে সময়ের আগেই বৃদ্ধ বানিয়ে দিচ্ছে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এগারো নম্বর পয়েন্টটি এমন যা আমরা প্রায় সবাই আশীর্বাদ মনে করে ব্যবহার করি, কিন্তু আসলে তা অভিশাপ স্বরূপ। আর আপনি যদি আমাদের এই স্বাস্থ্য সচেতন পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন, তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। এবং কমেন্ট করে জানাতে পারেন আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো এই মুহূর্তে দেখছেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমার কাছে অত্যন্ত মূল্যবান। অনেক কথা বলে ফেললাম, বেশি কথা না বলে আসুন মূল কথায় আসা যাক। আমাদের তালিকায় প্রথম যে জিনিসটি তা হল সাধারণ গোসলের সাবান। আপনি কি জানেন, যে সাবান দিয়ে আপনি শরীরের শক্ত চামড়া পরিষ্কার করেন, সেটি আপনার মুখের পাতলা চামড়ার জন্য একটি জ্বলন্ত আগুনের মতো কাজ করে? আমাদের ভারত ও বাংলাদেশের অনেক সিনিয়র মানুষ আজও সেই পুরনো অভ্যাস অনুযায়ী গোসলের সাবান দিয়েই মুখ ধুয়ে থাকেন। কিন্তু কেন এটি ক্ষতিকর? বিজ্ঞানের ভাষায় বলতে গেলে আমাদের মুখের চামড়া সামান্য অম্লীয় বা অ্যাসিডিক হতে ভালোবাসে, যার পিএইচ লেভেল সাধারণত পাঁচ দশমিক পাঁচের আশেপাশে থাকে। কিন্তু বাজারে পাওয়া সাধারণ সাবানগুলো অত্যন্ত ক্ষারীয় বা অ্যালকালাইন, যার পিএইচ লেভেল নয় থেকে এগারো পর্যন্ত হতে পারে। আপনি যখন মুখে সাবান ঘষেন, তখন এটি আপনার ত্বকের প্রাকৃতিক তেলের ভাণ্ডার বা সিবম পুরোপুরি ধুয়ে ফেলে।
ফলে ত্বক প্রচণ্ড শুষ্ক হয়ে যায় এবং সেখানে অণুবীক্ষণিক ফাটল তৈরি হয়। এই ফাটল থেকেই শুরু হয় অকাল বলিরেখা। দীর্ঘমেয়াদে এটি ব্যবহার করলে আপনার চামড়া ঝুলে যেতে শুরু করবে। যদি আপনি আপনার তারুণ্য ধরে রাখতে চান, তবে আজই সাবানকে না বলুন এবং একটি মৃদু বা মাইল্ড ফেস ওয়াশ বেছে নিন। তবে অপেক্ষা করুন, আপনি কি জানেন মুখ ধোয়ার জলের তাপমাত্রা আপনার ত্বকের জন্য কতটা বিপজ্জনক? দু নম্বর পয়েন্টটি শুনলে আপনি আজ থেকেই আপনার মুখ ধোয়ার অভ্যাস বদলে ফেলবেন। আমাদের তালিকার দ্বিতীয় বিষয়টি হল অতিরিক্ত গরম জল দিয়ে মুখ ধোয়া। বিশেষ করে শীতকালে বাংলাদেশ ও ভারতে গরম জল দিয়ে মুখ ধোয়ার একটি বড় চল রয়েছে। আরামদায়ক মনে হলেও এর পেছনের বৈজ্ঞানিক ক্ষতিটা বিশাল। কেন এমন হয় যে গরম জল মাখার পর মুখটা খুব টান টান লাগে? এর কারণ হল গরম জল আপনার ত্বকের কোলাজেন এবং ইলাস্টিন নামক দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রোটিনকে নষ্ট করে ফেলে। কোলাজেন হল সেই আঠা যা আমাদের ত্বককে টান টান এবং সতেজ রাখে। আপনি যদি একটি তাজা গোলাপ ফুলকে গরম জলে চুবিয়ে রাখেন, সেটি যেমন মুহূর্তেই নেতিয়ে যায়, অতিরিক্ত গরম জল আপনার মুখকেও তেমন নিস্তেজ করে দেয়। এছাড়াও এটি ত্বকের উপরের সূক্ষ্ম রক্তনালীগুলোকে প্রসারিত করে দেয়, যার ফলে মুখে স্থায়ী লালচে ভাব বা কালো ছোপ তৈরি হতে পারে। সবসময় স্বাভাবিক তাপমাত্রার জল বা কুসুম কুসুম গরম জল ব্যবহার করা উচিত। তবে এই অভ্যাসগুলোর চেয়েও ভয়ঙ্কর একটি কাজ আমরা করি যখন আমাদের মুখে কোনো ব্রণ বা দাগ দেখা যায়। আপনি কি জানেন আপনার বাথরুমে থাকা একটি অতি সাধারণ জিনিস আপনার ত্বকে স্থায়ী ক্ষত তৈরি করতে পারে? তিন নম্বর পয়েন্টটি আপনার চোখ খুলে দেবে। আমাদের তালিকায় তিন নম্বরে আছে একটি বহুল প্রচলিত ভুল ঘরোয়া টোটকা, ব্রণের ওপর টুথপেস্ট লাগানো। আপনি কি কখনো ভেবে দেখেছেন টুথপেস্ট লাগানোর পর কেন সেই জায়গাটা জ্বলে ওঠে? এর পিছনের বৈজ্ঞানিক কারণটা হল টুথপেস্টে থাকে sodium lauryl sulphate, baking soda এবং মেন্থল, যা দাঁতের মতো অত্যন্ত শক্ত এনামেল পরিষ্কারের জন্য তৈরি। এটি যখন আমাদের মুখের নরম ও পাতলা চামড়ায় লাগে, তখন সেখানে কেমিক্যাল বার্ন বা রাসায়নিক দহন তৈরি হয়। এর ফলে ব্রণ হয়তো সাময়িক শুকায়, কিন্তু সেই জায়গায় এমন এক গভীর কালো দাগ বা মেচেতা রেখে যায় যা পরবর্তীকালে আর সারে না। বড়দের ক্ষেত্রে এই দাগগুলো আরও বেশি প্রকট হয়, কারণ বয়সের সাথে সাথে ত্বকের সারিয়ে তোলার ক্ষমতা কমে যায়। তাই এই ভুল কি আর কখনো করবেন না। কিন্তু প্রকৃতির দান সব জিনিসই কি মুখের জন্য ভালো? চার নম্বর পয়েন্টে এমন এক প্রাকৃতিক জিনিসের কথা বলবো যা নিরানব্বই শতাংশ মানুষ ভুলভাবে ব্যবহার করে নিজেদের ক্ষতি করছেন। আমাদের তালিকায় চতুর্থ যে বিষয়টি, তা হল সরাসরি লেবুর রস মুখে ব্যবহার করা। অনেকে মনে করেন লেবুতে ভিটামিন সি আছে, তাই এটি সরাসরি মুখে ঘষলে উজ্জ্বলতা বাড়বে। কিন্তু আপনি কি জানেন লেবুর রস সরাসরি মুখে লাগানো মানে হল ত্বকের ওপর শক্তিশালী অ্যাসিড ঢেলে দেওয়া? সরাসরি লেবুর রসের পিএইচ লেভেল দুইয়ের কাছাকাছি, যা অত্যন্ত তীব্র।
কেন এটি বিপজ্জনক? বিজ্ঞানীরা দেখেছেন, লেবু মাখার পর আপনি যদি সামান্য রোদেও যান, তবে ত্বকে ফোটোফাইট ডার্মাটাইটিস নামক একটি বিক্রিয়া শুরু হয়। এর ফলে আপনার ত্বকে ফোসকা পড়তে পারে এবং ত্বক তামাটে হয়ে পুড়ে যেতে পারে। আপনি উজ্জ্বল হওয়ার বদলে আপনার চামড়া জরাজীর্ণ এবং কালচে হয়ে যাবে। লেবু সব সময় অন্য কোনো উপাদানের সাথে মিশিয়ে ব্যবহার করতে হয়। তবে আপনি কি জানেন, আপনি যে লোশন আপনার সারা শরীরে মাখছেন তা আপনার মুখের বার্ধক্যের অন্যতম প্রধান কারণ হতে পারে? পাঁচ নম্বর পয়েন্টটি মিস করবেন না। আমাদের তালিকার পাঁচ নম্বরে যে বিষয়টি, তা হল বডি লোশন মুখে মাখা। আমাদের অনেক সিনিয়র মানুষ সাশ্রয় করার জন্য বা আলসেমি করে শরীরের লোশনই মুখে মেখে নেন। কিন্তু আপনি কি জানেন, আপনার হাতের তালু আর আপনার গালের চামড়া এক নয়? বডি লোশন তৈরি করা হয় হাত পায়ের খসখসে এবং পুরু চামড়াকে আর্দ্র রাখতে। এতে প্রচুর মোম এবং ভারী তেল থাকে। যখন আপনি এটি মুখে মাখেন, তখন আপনার মুখের সূক্ষ্ম লোমকূপগুলো বা পোর্স পুরোপুরি বন্ধ হয়ে যায়। ফলে ত্বক ঠিকমতো শ্বাস নিতে পারে না এবং সেখানে ছোট ছোট সাদা গুটি বা মিলিয়া তৈরি হয়। এটি আপনার ত্বকের স্বাভাবিক লাবণ্য কেড়ে নেয় এবং ত্বককে নিস্তেজ করে দেয়। সবসময় মুখের জন্য আলাদা লাইট ময়েশ্চারাইজার ব্যবহার করুন। তবে এর চেয়েও বড় ভুল আমরা করি যখন আমরা মুখ পরিষ্কার বা স্ক্রাব করতে চাই। সুতরাং ছয় নম্বর পয়েন্টটি জানলে আপনি আঁতকে উঠবেন। আমাদের তালিকায় ছয় নম্বরে যে ভুলটি আমরা সচরাচর করি, তা হল চিনি বা লবণের ঘরোয়া স্ক্রাব ব্যবহার করা। রূপচর্চার ভিডিও দেখে অনেকে চিনি দিয়ে মুখ ঘষেন, কিন্তু আপনি কি জানেন চিনির দানাগুলো আসলে কতটা ধারালো? অণুবীক্ষণ যন্ত্রের নিচে যদি আপনি চিনির দানাগুলো দেখেন, তবে দেখবেন সেগুলো এক একটা ধারালো কাঁচের টুকরোর মতো। বয়স বাড়ার সাথে সাথে আমাদের ত্বকের মেরামত হওয়ার ক্ষমতা কমে যায়। যখন আপনি এই ধারালো দানা দিয়ে মুখ ঘষেন, তখন ত্বকের ওপর মাইক্রো টিয়ার্স বা অতি ক্ষুদ্র কাটাছেঁড়া তৈরি হয়। এই ছোট ছোট ক্ষতগুলো খালি চোখে দেখা যায় না, কিন্তু এখান থেকেই ইনফেকশন এবং ইনফ্লেমেশন শুরু হয়। এর ফলে ত্বক খুব দ্রুত ঝুলে যায় এবং অকালে বুড়িয়ে যায়। সাত নম্বর পয়েন্টে আমি এমন একটি জিনিসের কথা বলবো যা আপনার রান্নাঘরে থাকে এবং যা আপনার ত্বকের সুরক্ষা কবচকে এক নিমেষে ধ্বংস করে দিতে পারে। আমাদের তালিকায় সাত নম্বরে যে বিষয়টি, তা হল রান্নাঘরের বেকিং সোডার অপব্যবহার করা। এটি ক্লিনিং এজেন্ট হিসেবে দারুণ হতে পারে, কিন্তু আপনার মুখের জন্য এটি একটি টাইম বোমা। কেন এমন হয়? বেকিং সোডা অত্যন্ত ক্ষারীয় হওয়ার কারণে এটি ত্বকের সুরক্ষাকারী অ্যাসিড স্তরকে পুরোপুরি ধ্বংস করে দেয়।
আমাদের ত্বকে কিছু ভালো ব্যাকটেরিয়া থাকে যা আমাদের চামড়াকে সুস্থ রাখে। বেকিং সোডা সেই বন্ধু ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে। এর ফলে ত্বকে খুব দ্রুত ইনফেকশন হয় এবং চামড়া পাতলা হয়ে যায়। মনে রাখবেন, চামড়া যত পাতলা হবে, বলিরেখা তত বেশি স্পষ্ট হবে। কিন্তু এর চেয়েও ভয়ের ব্যাপার হল ফার্স্ট এড বক্সের একটি ওষুধ যা অনেকে না বুঝে মুখে লাগান। আট নম্বর পয়েন্টটি প্রতিটি সিনিয়রের জানা দরকার। আট নম্বরে আছে হাইড্রোজেন পারঅক্সাইড। অনেকেই কাটাছেঁড়া পরিষ্কার করতে এটি ঘরে রাখেন এবং কেউ কেউ ভাবেন এটি দিয়ে মুখ পরিষ্কার করলে দাগ চলে যাবে। কিন্তু এর পিছনের বৈজ্ঞানিক কারণটা আসলে কি? এটি একটি শক্তিশালী অক্সিডাইজিং এজেন্ট যা কেবল ময়লা নয়, আপনার ত্বকের জীবন্ত কোষ বা ফাইব্রোব্লাস্ট কোষকেও মেরে ফেলে। এই কোষগুলোই আমাদের ত্বকের নতুন চামড়া তৈরি করতে এবং কোলাজেন উৎপন্ন করতে সাহায্য করে। হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করলে আপনার ত্বক তার স্বাভাবিক প্রাণশক্তি হারিয়ে ফেলে এবং আপনাকে বয়সের চেয়ে বিশ বছর বেশি বৃদ্ধ দেখাবে। ন নম্বর পয়েন্টটি আমাদের সকলের একটি কমন অভ্যাস সম্পর্কে, যা আসলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আমাদের তালিকায় ন নম্বর বিষয়টি হল পুরনো বা মেয়াদোত্তীর্ণ প্রসাধনী ব্যবহার করা। আমাদের মায়েরা বা বয়স্করা অনেক সময় দামি ক্রিম শেষ হওয়ার ভয়ে বছরের পর বছর জমিয়ে রাখেন। মেয়াদ চলে যাওয়ার পর রাসায়নিক উপাদানগুলো বিষাক্ত হয়ে পড়ে। আপনি কি জানেন, মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর সেই ক্রিমের ভেতরে মারাত্মক ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস জন্ম নেয়? এই উপাদানগুলো যখন আপনি মুখে মাখেন, তখন ত্বকে এক ধরনের নীরব প্রদাহ তৈরি হয়। এই প্রদাহই হল অকাল বার্ধক্যের প্রধান কারণ। মনে রাখবেন, পুরনো খাবার যেমন বিষাক্ত, পুরনো প্রসাধনীও আপনার ত্বকের জন্য বিষ। তবে আপনি কি জানতেন যে চুলের ফ্যাশন করতে গিয়েও আপনি আপনার মুখের ক্ষতি করছেন? দশ নম্বর পয়েন্টটি আপনাকে অবাক করে দেবে। তালিকার দশ নম্বরে আছে চুলের সাজ ঠিক রাখার জন্য ব্যবহৃত হেয়ার স্প্রে। সাজগোজ করার সময় আমরা অনেক সময় ভুল করে মুখে স্প্রে লাগিয়ে ফেলি। কেন এটি ক্ষতিকর? কারণ হেয়ার স্প্রেতে প্রচুর পরিমাণে অ্যালকোহল এবং ল্যাক থাকে, যা আঠালো ভাব তৈরি করে। এটি আপনার ত্বকের ভেতরের আর্দ্রতাকে নিমিষেই শুষে নেয়। শুষ্ক ত্বক হল বলিরেখার জন্মভূমি। এটি ত্বকের স্বাভাবিক স্থিতিস্থাপকতা নষ্ট করে দেয়, যার ফলে চামড়া খুব দ্রুত কুঁচকে যায়। স্প্রে করার সময় সবসময় মুখ ঢেকে রাখবেন। এবার আসছি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এগারো নম্বর পয়েন্টে, যা নিরানব্বই শতাংশ মানুষ ক্লিনার হিসেবে ব্যবহার করেন, কিন্তু তা আসলে ত্বকের শত্রু। আমাদের তালিকার সর্বশেষ এবং এগারো নম্বর যে বিষয়টি, তা হল অ্যালকোহলযুক্ত টোনার বা ক্লিনার। বাজারে পাওয়া অনেক সস্তা টোনারে আইসোপ্রোপাইল অ্যালকোহল থাকে। এটি মুখে দিলে এক ধরনের ঠান্ডা এবং পরিষ্কার অনুভূতি হয় ঠিকই, কিন্তু এর পেছনের বৈজ্ঞানিক কারণটা জানলে আপনি শিউরে উঠবেন। এটি আসলে আপনার ত্বকের রক্ষাকারী চর্বি বা লিপিড স্তরকে গলিয়ে ফেলে। লিপিড হল আমাদের ত্বকের সিমেন্টের মতো, যা কোষগুলোকে একে অপরের সাথে আটকে রাখে। যখনই লিপিড স্তর নষ্ট হয়, তখন ত্বক তার উজ্জ্বলতা হারায় এবং প্লাস্টিকের মতো প্রাণহীন দেখায়।
বয়স্কদের জন্য এটি আরও ক্ষতিকর, কারণ তাদের ত্বকে এমনিতেই লিপিডের পরিমাণ কম থাকে। তাই সবসময় অ্যালকোহলমুক্ত এবং প্রাকৃতিক উপাদান যেমন গোলাপ জল ব্যবহার করা সবচেয়ে নিরাপদ। আমার প্রিয় দর্শক, আমাদের আজকের এই আলোচনার মূল উদ্দেশ্য হল আপনাকে সচেতন করা। বয়স হওয়াটা একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু আমাদের ভুল অভ্যেসের কারণে সময়ের আগেই নিজের সৌন্দর্যকে হারিয়ে ফেলাটা নিশ্চয়ই কাম্য নয়। আজকের এই এগারোটি জিনিসের তালিকা যদি আপনি মনে রাখতে পারেন এবং আপনার প্রাত্যহিক রুটিন থেকে এগুলো সরিয়ে দিতে পারেন, তবে আপনি আপনার ত্বকের আয়ু অন্তত দশ বছর বাড়িয়ে নিতে পারবেন। আপনার ত্বক আপনার সুস্বাস্থ্যের আয়না। আজ থেকেই এই ক্ষতিকর জিনিসগুলোকে না বলুন এবং আপনার ত্বককে শ্বাস নিতে দিন। আমাদের ভারত ও বাংলাদেশের সংস্কৃতিতে আমরা সবসময় প্রাকৃতিক এবং সহজ জীবনযাপনে বিশ্বাসী, তাই কৃত্রিম এবং ক্ষতিকর রাসায়নিক এড়িয়ে চলায় বুদ্ধিমানের কাজ। আজকের এই তথ্যগুলো যদি আপনার কাছে মূল্যবান মনে হয়, তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে এটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারো চেহারার স্থায়ী ক্ষতি হওয়া থেকে বাঁচিয়ে দিতে পারে। আপনি আপনার ত্বকের যত্নে বর্তমানে কি কি ব্যবহার করছেন বা আপনার বিশেষ কোনো সমস্যা আছে কিনা তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমি নিজে প্রতিটি কমেন্ট পড়ি এবং আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করি। সুস্থ থাকুন, প্রাকৃতিকভাবে সুন্দর থাকুন এবং Senior health tips বাংলার সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জীবনদায়ী স্বাস্থ্য পরামর্শ নিয়ে। ভালো থাকবেন সবসময়। আপনাদের ভালোবাসা আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। ধন্যবাদ।